Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন।
আমরা এখন নার্সারি যাচ্ছি।
নার্সারি আগে বাজার। চলো চলো চলো, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, বাজার করে তারপরে নার্সারি যাব, অনেক ফুল গাছ কেনার আছে, চলুন যাই।
বাজার যেতে হবে, নার্সারি যেতে হবে, কত কিছু নিতে হবে। বাড়ি এসে আবার কাজ আছে, প্রচুর কাজ।
কদিন ধরে ভাবছি নার্সারি যাব আর কিছু ফুলের গাছ আনবো, বিশেষ করে ওই ইনকা গাঁদা হয় না, সেই গাঁদা দুরকম কালার নেব ভাবছি। মামনি আমার ওই ছাদের চন্দ্রমল্লিকাগুলো দেখার পর থেকেই বলছিলেন যে এত চন্দ্রমল্লিকা লাগিয়েছো, কটা গাঁদা গাছ লাগাতে পারোনি? আসলে আমি তো অত গাছের যত্ন করতে পারি না, আর গাছ যত বাড়বে ওরাও তো সেই পরিবারের এক একটা সদস্য, ওদেরকেও যত্ন করতে হয়, তো সময় তো দিতেই হবে, না হলে তো ভালো গাছ আপনার হবে না। এই সমস্ত কিছু ভেবে না আমি ওই জন্য গাছ বাড়াতে চাইছিলাম না, কিন্তু মামনি বলার পরে মনে হলো ঠিক আছে, তাহলে গাছ আর কটা আনা যেতে পারে। যাই হোক, নার্সারি যাওয়া এবং বাজার করা এই দুটোই হচ্ছে এখন আমাদের মূল কাজ, কিন্তু কোনটা আগে করব সেটা নিয়ে দুজনের মধ্যে সকাল থেকে দ্বন্দ্ব। তারপরে ঠিক হলো যে না, বাজারটা যেহেতু আগে করতে হবে, তাহলে বাজারটা করে রেখে এই দোকানেই মাছটা রেখে চলে যাব, দিয়ে ওদিক থেকে ফুল গাছগুলো কিনে নিয়ে এসে যাওয়ার পথে মাছ নিয়ে বাড়ি ফিরব। চলে এসেছি মাছের দোকানে। খুব যে মাছ আছে তেমন নয়, বিভিন্ন ভ্যারাইটি নেই, তবে শোল মাছ দেখলাম। আর মাছের দোকানের যে দাদা রয়েছে উনি বললেন যে আরও সকালে যদি আসতাম তাহলে কিছু ওই বাইন মাছ বলে না, আমরা এটাকে না স্থানীয় এখানে পাকাল মাছও বলি, তো ওই দেশি মাছ উঠেছিল, তো সেগুলো তো যথারীতি নেই, আর কিছু ছোটো মাছও ছিল সেগুলোও নেই। বড় রুই, কাতলা, শোল, ল্যাঠা, আর রয়েছে দেখলাম ছোট ছোট সাইজেরই কিছু পাবদা রয়েছে, আর রয়েছে লোটে মাছ। লোটেগুলো দুশো করে বলছিল, আর জ্যান্ত রুই বলছে দুশো করে। তো একটা রুই ওজন করালাম, আর ভাবছি যে একটা বড় রেখে শোল নেব। তো শোলটা বড় বলতে কি, ওই সাইজ যা ওজন করিয়েছে তাতে করে পাঁচশো মতন হয়েছে। তো ওই শোল মাছটা কাটতে ওদের একটু সময় লাগবে, কারণ এখন লাইন পড়েছে মাছ কাটার ওই জায়গাটাতে।
সেই কারণে বললাম যে আপনি মাছটা তাহলে কাটিয়ে রেখে দেবেন, আমরা যাওয়ার পথে নিয়ে নেব। তো আমরা এখন যাচ্ছি নার্সারিতে, আর নার্সারিটা বেশ দূরে আমাদের বাড়ি থেকে। আর এই যে ছোট্ট ব্রিজটা দেখছেন, এটা অঞ্জনা নদীর ব্রিজ। আর এই যে নদীটা দেখলেন পুরো কচুরিপানাতে ভরে গেছে। নদীটাকে না কোনোভাবেই আর সংস্করণ করা হয় না সরকারের পক্ষ থেকে, খুবই খারাপ অবস্থা। যাই হোক, আমরা প্রায় পৌঁছে গেছি। ওই যে দূরে দেখছেন, হ্যাঁ এই যে নার্সারি, সুস্মিতা নার্সারি। এই নার্সারিটা আগে ভদ্রলোকের নিজের বাড়িতেই ছিল, কিন্তু এই নার্সারিতে গাছের পরিমাণ এত বেড়ে গেছে আর ওনার গাছের এত শখ, সেই জন্য উনি এই একটু দূরে এসে এই অনেকটা জমির, ফাঁকা জমির মধ্যে আর কি এই বিরাট বড় নার্সারি তৈরি করেছেন। প্রচুর রকমের ফুলের ভ্যারাইটি আর বিভিন্ন রকমের ফুল, যে ধরনের ফুল আপনি চান প্রায় সবটাই এখানে পেয়ে যাবেন। আর আমার সবথেকে ভালো লাগলো বোগেনভিলিয়ার নানান রকমের প্রজাতি এখানে আছে। আর শীতের সিজনের ফুল মানে মরশুমি ফুল তো আছেই, এছাড়াও ফলের গাছ, লঙ্কার গাছ, সবজির গাছ সবই আপনি এখানে পাবেন। স্ট্রবেরি গাছ থেকে শুরু করে আপনার কি চাই, গাঁদার দেখলাম প্রচুর চারা, টিউলিপ, আরও হ্যাঙ্গিং বিভিন্ন রকম ফ্লাওয়ার, ইনডোর প্ল্যান্ট সব রয়েছে।
এই কালারটা খুব ভালো, এটার মনে হয় অনেক দাম হয়ে গেছে। কত মোটা গোড়া। এখানে সব এই বোগেনভিলিয়া গুলো।
হুম।
এই আমাদের এই কালারটা কিন্তু ফুল আসছে না, দেখেছো গোময়?
হুম।
একটা ফুলও আসেনি এবারে। সার না দিলে মনে হয় আসবে না।
এই ফুলটাকে চিনতে পেরেছেন? সেই জংলি ফুল, ভূতভৈরব বলে। আর এই দেখুন কত চন্দ্রমল্লিকার চারা এখানে দিয়েছে, মানে সেই এক একটা গাছে বলতে গেলে দুশো তিনশোটা করে কুড়ি চলে আসবে। আমার গাছেই তো তাই এসেছে ছাদে, আপনাদেরকে আমি আগামীকাল দেখাবো। আর এইগুলোতে সব ডালিয়া গাছ লাগিয়েছে। আপনি টব সহ এখানে পাবেন, মাটি পাবেন, বিভিন্ন সার পাবেন, সব কিছু পাবেন। আর এই যে দেখেছেন কত বড় এরিয়া, মানে অনেকটা বড় এরিয়া, লম্বা করে অনেকটা জায়গা নিয়ে। আমার তো মনে হয় দু তিন বিঘা জমির ওপরে এটা। আমি অত জমির মাপটা ঠিক বুঝতে পারি না। বিভিন্ন রকম আমের প্রজাতি, লেবুর প্রজাতি, লেবুর তো দেখলাম বিভিন্ন রকমের প্রজাতি রয়েছে। আর এই যে টেন্টটা দেখছেন, এখানেই ওনারা বিভিন্ন কাজকর্ম করেন। আর এই যে দেখেছেন কীরকম একটা গালিচা তৈরি করেছে। আমি না প্রথমে ভেবেছি এটা কার্পেট, দূর থেকে ভেবেছিলাম যেটা প্লাস্টিকের হয় না ঘাসের সেরকম, কিন্তু পরে দেখলাম না তাঁবুর ওপরে ওনারা একদম রিয়েল যে ঘাস সেটা দিয়ে একটা এরকম চাদর মতন বানিয়েছেন। কি সুন্দর লাগছিল দেখতে না? ওখানে বসে ওনারা খাবার খান। আর এই দেখুন এখানে কিছু সাকুল্যান্ট রয়েছে, দেখেছেন কি অপূর্ব লাগছে সাকুল্যান্টটা। দাঁড়ান, এখানে না আরও কিছু ক্যাকটাস আমি দেখলাম, আপনাদেরকে দেখাচ্ছি। ড্রাম ক্যাকটাসের মতন একটা গাছ দেখলাম।
ওই দূরের টবটাতে আছে, দাঁড়ান, হ্যাঁ এই যে দেখতে পেয়েছেন, এই যে এইটা কি ভালো লাগছে দেখেছেন? এই ক্যাকটাসগুলোতে কিন্তু ফুল হয়, একটু সময় লাগে। আর এই দেখুন স্পাইডার প্ল্যান্টগুলো, স্পাইডার প্ল্যান্টগুলো এখানে বেশ বড় বড়, এগুলো আশি টাকা করে বলছে। আর এই যে দুটি ভাই হাঁটছে, ওরা আমাদের পরিচিত। ওদের সামনে দিয়ে যে অংশটা রয়েছে ওটা টোটালি বোগেনভিলিয়া, বিভিন্ন রকমের প্রজাতি রয়েছে ওখানে। এই দেখুন সিকিমালটা, এই গাছটার দাম হচ্ছে আড়াইশো টাকা। আর এখানে না দেখলাম খোল পচাতে দিয়েছে একটা ড্রামের মধ্যে।
এটা লাল আর এটা হলুদ, দুটো দু রকম। ওই সব ওই থোকা যেগুলো বড় বড়। তাহলে এইগুলো কি দশটা নিয়ে নেবো?
না।
তাহলে দশটা দিয়ে দিন। আর মাটি তো বাড়িতে রয়েছে জানিস, আর একটু সারও নিয়ে নেবো।
হুম।
হ্যাঁ।
ওনাকে বললাম দশটা হলুদ রঙের ইনকা দিতে আর দশটা লাল রঙের।
হুম।
আছে দেশি গাঁদা
কি না,
আনবে না?
দেশি গেদা ওই যে দু টাকা তিন টাকা পিস নিয়ে আসি, সেই মাল এখন ছ টাকা যাচ্ছে এইটুকুন চারা।
উত্তমের গোলাপের ভীষণ শখ। এই গোলাপটা দেখেছেন কি সুন্দর রঙটা, এটা কিন্তু লাল বা মেরুন নয়, এটা কিন্তু রানী কালার, দারুণ লাগছে। আর এই দেখুন, এটা দেখেছেন, ওই যে ক্যাপসিকাম, এক একটা গাছে দুটো তিনটে করে ধরেছে, বেশ বড়। ওই যে ভাই দুটো দাঁড়িয়েছিল, ওরা বলছিল যে এই গাছ নিয়ে গেলে নাকি পোকা ধরে যায়, খুব যত্ন করতে হয়, নাহলে হয় না। তো এই যে নার্সারির যিনি ভদ্রলোক, তিনি বললেন যে না না কোনো অসুবিধে নেই, যদি একটি গাছ লাগানো যায় তাহলে পোকাতে সেরকম কোনো উৎপাত করে না। তো সেই জন্য আমরা একটা লঙ্কার চারা নিয়েছি, মানে এই শিমলা মির্চ বা আমরা ক্যাপসিকাম যাই বলি না কেন, তার একটা গাছ নিয়েছি।
তিরিশ টাকা ওই একটা, ওইটা বড় হলেই টাকা উঠে যাবে।
একদিকে যেতে হবে, একদিকে যেতে হবে, একদিকে।
আমাদের গাছ নেওয়া হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর এনাদেরই যে আগের দোকানটা ছিল বাড়িতে ওনার, সেইখানে এখন ফুলের বিভিন্ন রকমের টব আর বিভিন্ন সারের একটা কাউন্টার করেছে। তো আমরা সেখানেই যাচ্ছি, চলুন যাই, আপনারাও দেখতে পাবেন। আর সেখান থেকে কিছু টব আর একটু সার নিয়ে নেব ভাবছি। চলে এসেছি। এই দেখুন কি সুন্দর রং বেরঙের বিভিন্ন হ্যাঙ্গিং পটগুলো, খুব ভালো লাগছে তাই না? খুব কমন, এগুলো অনলাইনে খুব পাওয়া যায়, কিন্তু এখানেও রয়েছে, দেখতে ভারী লাগছে। কিন্তু অনলাইনে এই যে চীনামাটি, যেটা সিরামিকের পট, প্রচুর দাম, আমি তো দেখি মাঝে মধ্যেই, তো সেই জন্য এখানেও জিজ্ঞাসা করি দেখি কীরকম দাম বলে। আর এইগুলো হচ্ছে সব সার, হাড়কুচি, শিংকুচি, খুর গুঁড়ো, নিমখোল, বিভিন্ন রকমের সার। আর দাম দিয়ে না সব এরকম একটা করে পোস্টার মতন ওনারা লাগিয়ে রেখেছেন, আপনাদের কোনো অসুবিধেই হবে না। এছাড়াও ভার্মি কম্পোস্ট, গোবর সার রয়েছে সব কিছুই।
এত রকমের টবের কালেকশান দেখে আমি ভীষণভাবে কনফিউজড, কোনটা ছেড়ে কোনটা নেব। প্লাস্টিকের আছে, ফাইবারের আছে, আর আছে আপনার এই চীনামাটির। চীনামাটিরগুলো তো মানে আমার ভীষণ পছন্দের, মানে আমি খুব ভালোবাসি এই সিরামিকের পট। কিন্তু উত্তম বলছে এখন এত নিয়ে যাওয়া অসম্ভব বাইকে করে, একদিন গাড়ি নিয়ে আসবে সেদিন নিয়ে নিতে। তো আজকে মূলত আমরা ওই প্লাস্টিকেরগুলোই নেব। আর যিনি দোকানে রয়েছেন, মানে ওই ভদ্রলোকের ছেলে, ও বলল যে দিদি এই প্লাস্টিকের টবই নিয়ে যাও ছাদের জন্য, কারণ হনুমান আসে তো আমাদের এদিকে, খুব হনুমানের অত্যাচার, সব টবগুলো না ফেলে ভেঙে দেবে, না হলে ছাদে আবার নেট লাগাতে হবে। সেই জন্য কি করব বলুন, তাই জন্য কটা প্লাস্টিকের টবই নেবো ভাবছি। আর এই নিচে দেখেছেন কি সুন্দর একটা ওরা আর্টিফিশিয়াল ঘাসের কার্পেট পেতে সব লাকি ব্যাম্বুগুলোকে সার দিয়ে সাজিয়ে রেখেছে। লাকি ব্যাম্বুতে তো সেরকম রোদ লাগে না, তো লাকি ব্যাম্বুর কালেকশনটা এখানে আছে। তবে ওই বড় যে ওদের নার্সারিটা রয়েছে সেখানেও পাওয়া যাচ্ছে। তো আমার এখান থেকেই, আমার ঘরে যে লাকি ব্যাম্বুটা রয়েছে সেটা আমি এখান থেকেই নিয়েছিলাম এই এক বছর মতন আগে। আমরা টব সার সব নিয়ে নিয়েছি, আমরা বাড়িও পৌঁছে গেছি। এবার আমার রান্নাটা করতে হবে, দুপুরের রান্নাটা মেন রান্নাই তো বাকি রয়েছে। মাছ নিয়ে এসেছি, চলুন আজকে ভাবছি শোল মাছটা বানাবো আর বাকি মাছ ফ্রিজে দিয়ে দেবো। উত্তম ভীষণ তাড়াহুড়ো করছে, ওর আজকে বেশ দেরি হয়ে গেছে। আর না আমি ওর কাছ থেকে একটা সিরামিকের টবও নিয়ে এসেছি, সেটা আপনাদেরকে আমি পরে দেখাচ্ছি। ওটাতে না আমি ওই জেট প্ল্যান্টটা লাগাবো ভাবছি। এদিকে মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম আর মাছের মশলাটাও করে নিয়েছি। আজকে বানাবো শোল মাছের ঝাল। আমি যেমন করে শোল মাছের ঝাল বানাই তা আপনাদের সাথে আজকে সেই রেসিপিটাই আমি শেয়ার করব। প্রথমে ভালো করে প্যানটা গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলেই মেন রান্নাটা হবে। দিয়ে মাছগুলোকে সব ভেজে নেবো একটু ভালো করে, লাল লাল করেই ভাজবো। আর যেহেতু প্যানটা অনেক বড়, তো এর মধ্যে আমি ওই আলুগুলোকেও দিয়ে দেবো। তবে আজকে যখন নার্সারিতে গিয়েছিলাম সেই সময় ওই স্ট্রবেরি গাছগুলো দেখে এত ভালো লাগছিল, তো ভাবলাম একটা স্ট্রবেরি গাছ নিই। কিন্তু উত্তম কিছুতেই নিতে দিল না, বলল না এই ওয়েদারে হবে কি হবে না, নিতে হবে না। কিন্তু একটা নিয়ে আসলে মন্দ হতো না। তো ভাবছি পরে আর একদিন যাব, গিয়ে দুটো স্ট্রবেরির চারা নিয়ে আসবো। আমার তো স্ট্রবেরি ভীষণ ভালো লাগে। আর কয়েকটা বড় বড় লম্বা দেখে পট নেব, যার মধ্যে না কিছু ওই ধনে গাছ, মানে ধনে পাতাটা আপনি চাষ করে বাড়িতে নিতে পারেন, কিছু পুদিনা গাছ, একটু মটরশুঁটি, মানে মটর শাক খাওয়ার জন্য একটু ছোলার শাক, এইগুলো লাগালে পারে কিন্তু বেশ হয়। আমি দেখেছি অনেকের ছাদে এগুলো করে।
কিন্তু আমিও ভাবছি এবার একটু ছাদে এগুলো করব। আর ছাদের ওই কোনার দিকটাতে যেগুলো চন্দ্রমল্লিকা গাছ রেখেছি, ওই দিকটাতে তো বেশ রোদ আসে সকালের পূর্ব দিকের রোদটা, তো ভালোই হবে মনে হয় ওইখানটাতে। যাই হোক, মাছ আর আলু ভাজা আমার হয়ে গেছে। আর এদিকে ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে। আর মাছের মশলাটা করেছিলাম, এর মধ্যে দিয়েছিলাম আদা, জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা, আর একটা শুকনো লঙ্কাও দিয়েছিলাম। দিয়ে ওটাকে ভালো করে পেস্ট করে নিয়ে এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়ো মশলা দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লবণ। এগুলো দিয়ে খুব ভালো করে এবার এটাকে আমি কষাতে থাকবো। কষে গেলে পারে এর মধ্যে আলু দিয়ে দেবো। এই যে আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে, দাঁড়ান খুব ছিটছে, একটু ঢেকে দিই। ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে ওই পাঁচ সাত মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আর তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছিলাম। আর পাশাপাশি ইলেকট্রিক কেটেলে গরম জল বসিয়েছিলাম, তো একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে যেটা হয়, তরকারিটা তাড়াতাড়ি ফুটে যায় আর একটু সময়ও কম লাগে রান্না হতে, আর খেতেও কিন্তু স্বাদটা ভালো হয়। আমার রান্না হয়ে গেছে। একটু ধনে পাতাও দেবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম ধনে পাতাটা ফ্রিজে শেষ হয়ে গেছে, ওটা আনতে বলতে হবে। আর আজকে আর কিছু রান্না নেই। সকালে যাওয়ার আগে একটু লাউ বানিয়ে রেখে গেছিলাম, তো লাউ ঘন্ট আছে, আর একটু ফুলকপির তরকারি রয়েছে আগের দিনের, এই দিয়ে হয়ে যাবে খুব ভালো মতন। দুজনের খাওয়া আবার কি। আমিও স্নান করে নিয়েছি, উত্তমও স্নান করে চলে এসেছে। এবার ওকে খেতে দিয়ে দিচ্ছি আর আমিও একসাথে খেয়ে নেব। গাছগুলো আর আজকে লাগাতে পারিনি, গাছগুলো এনে সব ব্যালকনিতে রেখে দিয়েছি। ওটা দুদিন পরে ছুটি পেলে পারে, উত্তমের অফিস যেদিন বন্ধ থাকবে, মানে রবিবার, রবিবার ছাড়া তো হবে না, ওই দিন গাছগুলো সব আমরা টবে লাগিয়ে ছাদে দিয়ে দেবো। আর ওই ভদ্রলোকও বলছিলেন নার্সারির যে দুটো দিন একটু এই পরিবেশে ওদেরকে রাখলে ভালো হয়, সেই জন্য টবের মাটি রেডি না করে টবে গাছ কিন্তু দেওয়া যায় না। তাই ভাবছি মাটিটা আজকে বিকেলবেলা রেডি করে রাখবো আর রবিবার দিন গাছগুলো লাগাবো।
ভালো হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে।
যাই হোক, এখন আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আপনারা যারা যেখান থেকেই আমার ব্লগ দেখছেন না কেন, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আর যদি একটু সময় থাকে তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে শেয়ারও করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন।